এক টাকলু মুরাদ। এই সমস্ত নাস্তিকরা আবার পার্লামেন্টের মেম্বার হয়। আমাদের ট্যাক্সের পয়সায় সরকারি কোষাগার থেকে বেতন খেয়ে পার্লামেন্টে কোন নাস্তিক আবার কথা বললে তার জিহ্বা টেনে ফেলার জন্য ওলামায়ে কেরাম প্রস্তুত রয়েছে। বিসিএস ক্যাডার হওয়ার পরে সরকারি কর্মকর্তা হয়, বেতন পায়নি। বাংলাদেশের ফার্স্ট ক্লাস অফিসারদের বেতন লাখ টাকার উপরে, সরকারি বাড়ি, সরকারি গাড়ি, সুযোগ সুবিধা সবগুলো পায়, পাই কিনা? দুই ঈদের বোনাস পায়। অফিসার যদি বড় হয় তাহলে বিদেশে গেলে সরকারের সমস্ত খরচপাতি দেয়। আপনারা বলেন তো, সব সুযোগ সুবিধা পাওয়ার পর এই অফিসারগুলো ঘুষ খায়নি? কথা কয় না, ঘুষ নাই? বয়স্ক মুরব্বীরা বলেন, ঘুষ আছে না নাই? আপনাদের এই এলাকায় একটা বিএপি আছে, এই একেবারে কাছে। এখানে ঘুষ ছাড়া দুনিয়াতে কোনো কাজ হয় না। ঘুষ হালাল না হারাম? আরো জোর করে বলেন, হালাল না হারাম? বাংলাদেশের আইনও ঘুষ হারাম, ইসলামের বিধানও হারাম। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। সরকারি কর্মকর্তারা যদি আমার কথা শুনেন রাগ করবেন না, আমি আল্লাহর কসম করে চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশের উল্লেখযোগ্য সরকারি নীতি নির্ধারকদের সামনে বলেছি, এখনো বলছি, এই দেশের এমন কোন প্রশাসনিক সেক্টর নাই যেই সেক্টরে ঘুষ নাই। ঘুষ ছাড়া তো ফাইল চলে না। জেলখানায় ছিলাম একুশ মাস, কারারক্ষীরা, এক একজন কারারক্ষী দুনিয়াতে নাই এইরকম অপকর্ম করে না, এরকম কোন কারারক্ষী নাই, কারা কর্মকর্তা নাই। কেন? একজন কারারক্ষী চাকরি নেওয়ার জন্য বিশ লাখ, তিরিশ লাখ, পনেরো লাখ টাকা ঘুষ দিয়েছে, চাকরিতে জয়েন করেছে। তিরিশ বছর চাকরি করে তো তিরিশ লাখ টাকা কালেকশন উদ্ধার করতে পারবে না। সেই জন্য তাদের এই টাকা তারা উদ্ধার করার জন্য নাই দুনিয়াতে এরকম অপকর্ম তারা করে। পুলিশের কর্মকর্তারা, যখন রিমান্ডে ছিলাম দেখেছি রাস্তা থেকে ধরে ধরে নিয়ে এনে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। বলেন তো এদেশের দুই হাজারের অধিক ওলামায়ে কেরাম কোন কারণে জেলে গেল, কোন কারণে তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমনের মামলা দেওয়া হলো? এই দেশের প্রশাসনিক কর্মকর্তারা জবাব দিতে পারবেন? এই রাষ্ট্র কারো একক নয়। এদেশের তৌহিদি জনতা, এদেশের দিনদার মানুষ আল্লাহর কাছে শেষ রাতে তাহাজ্জুদের সময় আপনাদের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, এই রাষ্ট্রের তাহাফুজের জন্য চোখের পানি ফেলে। এই জন্য এই রাষ্ট্র এখনো ঠিকই আছে। যদি মনে করেন আপনাদের বন্দুকের লড়ে নলের ভয়ে এই দেশের মানুষ এখনো কথা বলছে না, তাহলে ভুল করবেন। तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहा हमारा। तेगों की साये में हम पल कर जवा हुए हैं, खंजर खिलाल का है कौमी निशा हमारा। আমরা তো বড় বহু পরীক্ষা দিয়েছি, আর পরীক্ষা দেওয়ার দরকার নাই। এখন প্রত্যেকটা পরীক্ষার ফল নেওয়ার সময়। বাংলাদেশে এমন কোন প্রশাসনিক সেক্টর নাই যে সেক্টরে ঘুষ নাই, ঠিক না ঠিক? আমাদের দেশে এই ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সরকার দুর্নীতি দমন কমিশন গঠন করেছেন। পত্রিকায় দেখলাম দুর্নীতি দমন কমিশনের ডেপুটি ডিরেক্টর দুর্নীতির দায়ে আক্রান্ত হয়ে জেলে, ঠিক না? আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে বলেছেন, লাআনাল্লাহুর রাশি ওয়াল মুরতাশি ওয়ার রাইস। আল্লাহর নবী বলেন, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা ঘুষের সাক্ষী হয়, সকলের উপর আল্লাহর লানত। কার লানত? তো যেই সমস্ত কর্মকর্তারা চব্বিশ ঘন্টা ঘুষের কারণে আল্লাহর লানত এই জমিনে ডেকে আনেন, ওই সমস্ত কর্মকর্তাদের মাধ্যমে, ওই সমস্ত নেতৃত্বের মাধ্যমে আল্লাহ কি এই জমিনে কোনোদিন আল্লাহর গজব থেকে এই জমিনকে রক্ষা করা যাবে? আর একটু বোঝার জন্য বলি, এখন তো উত্তরা এগুলো হলো বাংলাদেশের সিভিল সোসাইটির এলাকা। সবচেয়ে দামি জায়গা হলো এই উত্তরা, গুলশান, বনানী, বারিধারা, ঠিক না বেঠিক?
বাংলাদেশে জামিয়া মাহমুদিয়ায় এতিমখানা আছে না নাই জানি না, বাংলাদেশে অধিকাংশ মাদ্রাসায় এতিমখানা আছে, আছে না নাই? এই এতিমখানাগুলো যে সমস্ত ছেলে মেয়েরা ছোটবেলায় বাবা মা মারা যায় তারা এতিম। এই এতিমদের ভরণ পোষণের জন্য তাদের আত্মীয় স্বজন এরকম থাকে না, এই জন্য এনে এতিমখানায় তাদেরকে লেখাপড়ার জন্য সুযোগ করে দেন। এই কওমি মাদ্রাসাগুলো জনগণের কাছ থেকে চাঁদা সৎকা নিয়ে এই এতিমদের ভরণ পোষণ, তাদের লেখাপড়া, চিকিৎসা, থাকা হওয়ার ব্যবস্থা করে। কথা ঠিক না ঠিক? বর্তমান বয়স্ক মুরব্বীরা আপনাদেরকে বলি, বর্তমানে বুড়ো বুড়ির এতিমখানা চালু হয়েছে। এটার আধুনিক নাম হলো ওল্ড পিপলস হোম, বৃদ্ধাশ্রম। রাজধানী ঢাকার পাশে জয়দেবপুরে, মিরপুরে অসংখ্য ওল্ড পিপলস হোম, বুড়া বুড়ির এতিমখানা আছে, ঠিক না বেঠিক? আগে যখন জেলে যাওয়ার আগে আমরা মনে, হ্যাঁ, আমার কাছে একটা পরিসংখ্যান ছিল, ষাট পঁয়ষট্টিটা এতিমখানা ছিল, এখানে প্রায় কয়েকশো লোক ছিল। কিন্তু বর্তমানে অনলাইনে দেখলাম দুইশতের অধিক ওল্ড পিপলস হোম বৃদ্ধাশ্রম চালু হয়েছে। প্রায় দুই লক্ষ লক্ষাধিক লোক ওই বৃদ্ধাশ্রমে থাকে। আমি শিক্ষিত সমাজের উচ্চবিত্ত সমাজের দামি মানুষ যারা, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, এই ওল্ড পিপলস হোমে কোন সাধারণ মানুষের মানুষ বুড়ো বুড়ি নাই, যাদের বাড়িঘর নাই, যারা হ্যাঁ ছেলে মেয়ে নাই, ব্যবসা বাণিজ্য নাই, এইরকম কোন গরিব মানুষ ওল্ড পিপলস হোমে নাই। সমস্ত ওল্ড পিপলস হোমে বৃদ্ধাশ্রমে যারা থাকেন অধিকাংশ মানুষ হলো এই সমাজে যাদের সন্তানগুলো লেখাপড়া শিখে মানুষ হয়েছেন, যাদের সন্তান এদেশের মন্ত্রী, যাদের সন্তান এদেশের এমপি, যাদের সন্তান এদেশের সচিব, যাদের সন্তান এদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যাদের সন্তান এদেশের শিল্পপতি, এই সমস্ত লোকের ছেলে মেয়েরা তাদের বিদ্যা বৃদ্ধ বয়সে তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে বনবাস দিয়েছে। আপনারা অনলাইনে দেখবেন, কয়েকদিন আগে আমার কাছে একটা সাংবাদিক একটা ভিডিও পাঠিয়েছেন। ওনার বাড়ি হলো রাজধানী ঢাকায়। ওনার চার সন্তান, দুই সন্তান ইঞ্জিনিয়ার, দুই সন্তান ডাক্তার, চার সন্তান এই বৃদ্ধ বয়সে নিজের বৃদ্ধ বাবাকে এই জয়দেবপুরের হ্যাঁ বৃদ্ধাশ্রমে বনবাস দিয়ে রেখেছেন। আমরা দুই হাজার তেরো সালে আপনাদেরকে জানার জন্য বলি, দুই হাজার তেরো সালে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আমরা নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, মনে আছে না? শাপলা চত্বরে আমাদের অসংখ্য অগণিত ভাইরা রক্ত দিয়েছেন। নবীর ইজ্জতের উপর আঘাত করা হয়েছে, কোরআনকে বাজেয়াপ্ত করার দাবি উত্থাপন করা হয়েছে। আমার নবীর ইজ্জতের উপরে এমন ভাবে আঘাত করেছেন এই দেশের প্রশাসনিক কর্মকর্তারা ওই সমস্ত কুলাঙ্গারদেরকে সাহায্য সহযোগিতা, তাদেরকে প্রোডাকশন দিয়েছেন। কথা ঠিক না বেঠিক?
নাস্তিকদেরকে প্রশাসনিক লোকেরা সহযোগিতা করে, আর আলেম ওলামা যারা এই নবীর দুশ্মনদের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আপনারা লাঠি তোলেন, তাদের গায়ে লাগিয়ে আঘাত করেন, তাদের বিরুদ্ধে বন্দুকের হ্যাঁ তাক লাগিয়ে তাদের বুকে যাত্রা করে গুলি করেন। মনে রাখবেন, আল্লাহর বিচার থেকে দুনিয়াতে বিচার না হলেও আল্লাহর বিচার থেকে আপনারা রেহাই পাবেন না। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনায় আমরা স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। আপনাদেরকে জানার জন্য বলি, তিন হাজার দুইশত ব্লগার নাস্তিকদের আমরা তথ্য কালেকশন করেছি। এই তিন হাজার দুইশত নাস্তিকদের ভিতরে কোন সাধারণ মানুষের সন্তান, গরিব মানুষের সন্তান, দিনদার মানুষের সন্তান পাই নাই। যারা নাস্তিক তারা হলো এদেশের মন্ত্রী, এমপির সন্তান, ঠিক না বেঠিক? বাংলাদেশের একজন মন্ত্রীও তো নাস্তিক, লতিফ সিদ্দিকী, আগের মন্ত্রী, ঠিক না বেঠিক?